আজকের ভিডিওর শুরুতে একদম ডালা ভর্তি খাবার নিয়ে বসে পড়েছি। অনেক দিনের ইচ্ছা ছিল নিজের জন্য সুন্দর করে একটা ডালা সাজাবো। সে ডালার ভিতরে একদম বিরিয়ানি আর মাংস ভর্তি করা থাকবে। নিজের ইচ্ছা মতো নিজে যতক্ষণ পারবো ততক্ষণ খাবো। এটা একদম সম্পূর্ণ নিজে নিজেকে ট্রিট দেওয়ার মতো হবে। তো যাই হোক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। যেমন কথা তেমনই কাজ। অনেক দিনের ইচ্ছাটা ছিল, ফাইনালি আজকে ইচ্ছাটা পূরণ করলাম। নিজের জন্য একদম ডালা ভর্তি করে খাবার নিয়ে বসে পড়েছি। আর একদম কি বলবো, একদম মনের মতো করে সাজিয়ে নিয়েছে। যেমন চেয়েছিলাম মাংসে ভর্তি থাকবে, একদম ফুল ফিল মাংসের লেগ পিস সহ অনেক কিছু আছে এর ভিতরে, ডিম আছে, সালাদ আছে, লেবু আছে। তো ইচ্ছা মতো আজকে খাওয়া দাওয়া হবে। আর আজকে কোনো রান্না বান্নার ভিডিও আজকে শেয়ার করব না, আজকে একদম সম্পূর্ণ আমার খাবারের ভিডিও থাকবে। অনেকে বলে আমি খাবার খাই না, এই না সেই না। তো যাই হোক, আজকে দেখবেন আমি কতটা খেতে পারি। আসলে খাবার কে খায় না বলুন তো? এত সুস্বাদু খাবার নিজে বাসায় রান্না করেছি, খাবার না খেলে কি একটা মানুষ সুস্থ থাকতে পারে? অবশ্যই সুস্থ থাকতে হলে খাবার খেতে হবে, হ্যাঁ। তবে একটা লিমিটেশন আছে সব কিছুর, মানে শরীরের যেটা শ্যুট করে সেটা অবশ্যই শরীরের সাথে করা উচিত। তো আজকে নিজে একদম, আমি বাসায় যখন রান্না করি তখন আমার তেল মশলার পরিমাণটা কম থাকে, কিন্তু বিরিয়ানি যখন রান্না করি তখন একটু কম বেশি তো মশলা হতেই পারে, তাই না? তো আমরা সবাই মিলে খুব এনজয় করে খাচ্ছি। আর আপনাদের দাদা কিন্তু আজকে বাসায় নেই, আমি আর আমার মানিক দুইজনের জন্য ডালাটা সাজিয়েছি। তো মানিককে আগে একটু খাইয়ে দিয়েছি, তো ওই পাশে ওয়েট করতেছে। আর ফাইনালি সত্য কথা বলতে আমার ক্যামেরা কিন্তু বেশিরভাগ আমার ছেলে করে দেয়। ও ক্যামেরা করে, ওর সামনে আমি খাই। ও বলে মামনি তুমি আগে খেয়ে নাও, আগে ক্যামেরা করে নিই, তারপরে দুইজনে শান্তি মতো খাবো। তো ও কিন্তু এখন শিখে গেছে, আমার সাথে থাকতে থাকতে ভিডিওর অনেক কিছু ও শিখে গেছে, অনেক কিছু বোঝে। আবার আমাদেরকে ভিডিওর আইডিয়া দেয়, খুব সুন্দরভাবে আইডিয়া দেয়। ওর সে আইডিয়াটা নিয়ে আমরা কিন্তু কাজেও লাগাই। ভীষণ ভালো লাগে ওর কাছ থেকে টিপস নিতে। ছোট মানুষ আমাদেরকে অনেক অনেক কিছুতে হেল্প করে। তো রান্না বান্নাটা সত্য কথা বলছি, অনেস্টলি বলছি, রান্নাটা অনেক সুন্দর হয়েছিল। আর বাসার তৈরি রান্না, আমি এখানে মাংস খুঁটে খুঁটে বের করছিলাম যে কোথায় কোন মাংস লুকিয়ে আছো, বের হয়ে আসো, আমি এখন তোমাদেরকে মজা করে খাবো। অনেক দিনের ইচ্ছা ছিল, টানটানা। তো যাই হোক, ইচ্ছাটা আমি মানে আমার নিজের দিক থেকে অনেক হ্যাপি, আমি ইচ্ছাটা পূরণ করেছি। আর খাওয়া দাওয়ার ভিডিও শেষ করে এখন খুব কষ্ট হচ্ছে, একটু রেস্ট নেওয়ার পরেই সন্ধ্যা হয়ে গেছে, তারপরে নিজের জন্য একটা চা করে নিলাম। তো মানে ক্লান্ত লাগছে, অনেকক্ষণ ধরে রান্নাঘরে রান্না করেছি, খুব ক্লান্ত লাগছে। তো একটু চা খাবো। আর আমার ছেলে একটা বাটিতে কি রেখেছে সেটা আপনাদেরকে দেখাবো। একটা বাটিতে একটা মাছ রেখেছে, সেই মাছের ভিডিওটা আপনাদেরকে একটু দেখাই। একটা মাছ অনেক দিন ধরে আমাদের বাসায় আছে, কখনো বাটিতে কখনো গ্লাসে, একে অ্যাকোরিয়ামে দিলেই তো বড় মাছটা একে খেয়ে ফেলবে, জন্য একে অ্যাকোরিয়ামে দিতে পারে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ব্লগ ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন।